সামান্য খড়ি জাল দিলে যাবো পুইরা, এইগুলো সমান সমান করে কাটা নাই কষে। এখন কি করবো, উপায় নাই। ফিতে দেখা এটা সমান সমান করে মাইপে মাইপে কাটা নাগবো, উপায় নাই কি। ওই না তরমুজ খাও, এই র মুখ দিয়ে আমরা দেব জেন্দুরা সদা র দেখিলে দে। হ্যাঁ হ্যাঁ থাক, শালা আমাকে ঠকাইলি র। এই যে তোকে আমি যাত না দেব একবার গেছে না, টিস্যু পেপার নিয়ে হারা তুমি এই দুকা দিম দিই, তুই কি করে হসস। এই যে নেও কেন হস কেন কি থাকে, এই তো আমার বাবাই ঠিক ছিল। শালা মাহাজনটা এত চামারের চামার না, এই বালু মশলা বানাবার দিছে, এই বালতি দে বালতি দে এই টুকির মধ্যে মাইপে তোলা নাকবো, তুলে নিয়ে উনে নিয়ে ফেরা মাপা নাকবো, মাইপে এটা তারপরে বালু মশলা বানান নাকবো। কি জ্বালাই পড়ছি না কষে। রাজমিস্ত্রি কাম হিকমু তো, এই যে কেদো দিয়া একবারে প্লেন মাইরা প্লাস্টার করা হিকে নই। মাসের পাশে জোগালি খাড়া আমরা জোগালি খাটলি হলে দাম নাই, জোগালির দাম দিবার না। নতুন টাইপের হিল চড়ি আবিষ্কার করি, হিল চড়ি কিনা না আমরা আবিষ্কার কইরা পিন্দিমু। এই যে এবা করে, এই যে এবা করে আটমু, কি সুন্দর হিল আবার কেনা নাগে। এই ইটটা না বড় হইল রে, এই জানাকে এই এই তাও তো জানা, এই খুঁড়ি হরান না। এই এই রে বলের বল সবাসি, এই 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 খুঁড়ি হরে না কি বললো। এই মাংস রান্ধিছে রে, এ পাইলে ধরে নিমু। এ কেরে এ বারানা কেরে এ থাকে এ বাড়ি দেয় না নাকবো। এই যে বাড়ি বোঝাই করে নিমু আজকে, ভাবছাস কি? এই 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 বাড়ি বারানা করে এই এই ধরাই বানি পড়ি এখন বৃষ্টির মধ্যে তুলটা আনি কি দেয়, ওই যে নাড়িটা নিয়ে আসি। এই যে আইছে, নাড়িটা থিয়ে আসি, মাসের নাড়ি আবার পরে কি বানি কবো। ভুট্টা আবাদ করি, এই পদ্ধতিতে আজ পর্যন্ত কেউ আবাদ করে নাই, আমি প্রথম। এক সোপার থেকে 50 মন করে নামবো। হ্যাঁ দেড় ঠেলা রে উল্টে না কে মাইসে করে কি করে উল্টায়, কো উল্টে এই শালা উল্টিবি না উল্টিবি আর বাপ বাপ করবি। নাড়াই করে সারাদিন ধরে ভাত খাই না, যা খিদা নাকছে ভাত খাম আজকে, আরে পেট বোঝাই করে কপালে কি আছে আছে। স্বাদও নাকতাইছে, খিদা মুখ না হেরম স্বাদ নাকতাইছে। শালার পাথর আইল ঠেলতে ঠেলতে সীমানার পাথর ক্ষেতের মধ্যে সিধা গেছে গা, তুলে নিয়ে আর একজনের ক্ষেতের মধ্যে গাইরা দিই, তাই আইলটা আরো সোদা হবনি, ক্ষেতটা আমার বাইরে যাবনি। বুঞ্জা থুই সে দেখবো আবার। শালা নতুন বুদ্ধি একটা বাই করছি, সার দেওয়া। এ বাপ দাদা যুগের মতো করে আর কত সার দিব। এই দেওয়া কি সুন্দর আন সার দিয়ে আরাম। নতুন নতুন বুদ্ধি বাই করে না তাহলে হে বৈজ্ঞানিক। শালা তোর তামসা দেওয়া ছাড়াই। এই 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 আমার ব্যাগ কেড়ে নিল, এই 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 এটা তো আমার ওনার, এটা নাল কে, আমার ব্যাগ তো নাল আসলো না, এটা নিল কেরা, এই কেরা নিল রে। হে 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 লালা, এই এ মানি ব্যাগ করে বললাম রে, এ হে এটা কে, হেই মাইসের টেনে মুখে আমার টেয়া থিয়া দিম ব্যাগের মধ্যে, আমার ব্যাগ এটা এখন। পাশের বাড়ি খেয়ে দালা কয় যে ওর আইল বলে সমানও না, আমার আইল বলে সমানও না। পাটটা দিয়ে পেলেন দেয় যে ইয়া করে আর সমান করে দিব, আরে তো আর আইল কিবা করে সুন্দর হয় দেখবো না।